বিশাল আকার একটি বৃক্ষতলে দাঁড়িয়ে আছি। এই বৃক্ষটিকে অনেকেই হয়তো চেনেন না। আজকে এই বৃক্ষ পরিচিতিটা আপনাদের সামনে তুলে ধরব। এটাকে বাংলায় বলা হয় অর্জন, আর্জন, অর্জুন নয় কিন্তু অর্জন। এর বোটানিক্যাল নাম হচ্ছে Monoon_simiarum। এটাকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকেই ভুল করে বৈলাম বৃক্ষ বলে থাকেন। আসলে এটি বৈলাম নয়। আপনারা এর পাতা দেখুন, পাতাগুলি দেখলেই বুঝতে পারবেন। এছাড়া এর ফুলটা যদি দেখেন তাহলে পরিষ্কার বুঝে যাবেন যে এটা অ্যানোনেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ, যাকে আমরা আতা পরিবারের উদ্ভিদ বলে থাকি। আতা পরিবারের মধ্যে এটা বিশাল আকৃতির একটা বৃক্ষ হয়, বিশেষ করে আমাদের দেশে বন জঙ্গলে জন্মে। এর কাঠ দিয়ে সাধারণত হালকা ফার্নিচারগুলি তৈরি করা যায়। এছাড়া জ্বালানি কাজেও ব্যবহৃত হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই গাছটি বেশি পরিমাণে দেখা যায় না, তবে পৃথিবীর বিভিন্ন দেশের স্থানীয় জনগণ এর পাতা এবং কাণ্ডের ছাল দিয়ে ঔষধ তৈরি করে ব্যবহার করেন। যেহেতু এই নিয়ে তেমন গবেষণা হয় নাই, সুতরাং এই উদ্ভিদের পাতা এবং কাণ্ডের ছাল পেটের পীড়ার জন্য ব্যবহার করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শক্রমে করা উচিত।